মাত্র পঁয়ত্রিশশো টাকায় ঘুরে আসুন মেঘের রাজ্য সাজেক থেকে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, আজকের এই ভিডিওতে সব শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলেন যাই সাজেকে।
তো ডায়েরি রাখতে রাখতে হঠাৎ মনে হলো যে আমার একটা ট্যুর দেওয়ার দরকার। তো আর কি, যেই বাবা সেই কাজ, উঠে পড়ে আমি ব্যাকপ্যাক রেডি করতে।
টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম সাজেকের উদ্দেশ্যে।
সো আমি তিরিশ মিনিট ধরে এখানে ওয়েট করতেছি একটা লোকাল বাসের আশায়, আর এখন অবধি কোনো বাস পাই নাই। মনে হয় আমাকে এখান থেকে সিএনজি ধরতে। তিরিশ মিনিট ওয়েটিং এর পর আমি ফাইনালি একটা সিএনজি পাই। বাস না পাওয়ার কারণে সিএনজিটা ধরতে হয়। এখন রাইট now আমি আছি কুলাউড়া জংশন স্টেশনে। আমার ট্রেন হয়েছে কি এগারোটা দশের, আর এখন বাজে টাইম সাড়ে নয়টা। তাহলে বুঝতে পারতেছেন আর অনেকটা লম্বা সময় আমার ওয়েট করতে হবে। আর লম্বা সময় ওয়েট করতে হবে না, কারণ আমি এখন যাবো বাইরে। বাইরে আমার কিছু কাজ আছে কুলাউড়া টাউনে। আমার ফোনের কিছু সমস্যা আছে, ওইগুলো সলিউশন করতে হবে। আমার হাতের ঘড়ি নাই, ঘড়িটা ঠিক করতে হবে। তো এখন আমি ওই বাইরে যেয়ে ওইদিকেই টাইমটা পাস করবো। আর মাস্ট রাত্রের ডিনার এখনো করি নাই, তো ডিনারটাও করতে হবে। সো আপনারা এনজয় করেন ব্লগটা ট্রেন থেকে। সো দীর্ঘ ওয়েটিং এর পর আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রেনের দেখা মিলল। আরেকটা জিনিস, এই যে মালটা, ভাই এইগুলা দেখলে আমার ভয় করে, কেমনে যে মানুষ এই এইগুলা ব্যবহার করে, আমার নাজেহাল অবস্থা। এরপরে আমাদের একটা ছোট্ট ব্রেক দেয় আখাউড়া জংশনে। আপনারা যারাই এই ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই আপনারা বাজেট ট্রিপে যাওয়ার ইচ্ছা এই ভিডিওটা ক্লিক করছেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের ভিডিও শেষে সব বলে দেবো কোন জায়গায় কত খরচ হয়। মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে আপনি সাজেক ঘুরে আসতে পারবেন এই ভিডিও দেখে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমার পুরো ট্রেন যাত্রায় কুমিল্লার শেষ স্টেশনে তারা নেমে যেতেছে। তো পুরো যাত্রাটা ওদের সাথে ছিল খুবই মজাদার। এরপরে যাত্রাটা একা একা হবে। Thank you so much.
হঠাৎ ঘুম ভাঙতেই বাইরে চোখে পড়লো ভোরের আলো। আমার আর বুঝতে বাকি রইল না সকাল হয়ে গেছে। কিছু ট্রেন যাত্রী বলতেছে চট্টগ্রামের কাছাকাছি চলে এসেছি আমরা। তো আর কি, এখন আমার নামার পালা চট্টগ্রাম স্টেশনে। চট্টগ্রাম স্টেশন থেকে আমরা সোজা চলে যাই অক্সিজেন মোড়ে, সেখানে আমাদের রিজার্ভ করা বাসের। তারপর আর কি একটা লম্বা ঘুম, ঘুম থেকে উঠেই চলে যাই একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে।
বাসে সবার সাথে আড্ডা ও খাগড়াছড়ির অপরূপ সৌন্দর্যের ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই সোজা বাঘাইহাট ক্যাম্পে। বাঘাইহাটের মাঠটা খুবই বিশাল, সেই সাথে আমার favourite bike M T one five এর সাথে এখানে দেখা, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি। আর আর্মি ক্যাম্পের ঠিক সামনে এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। এখানে সবাই গিয়ে দেখতেছি ছবি তুলতেছে। আর মাঠটা দেখতেছেন জাস্ট ওয়াও, এত বড় মাঠ আমি এর আগে দেখি নাই। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিপ, আর এখন আমরা যাত্রা শুরু করব জিপে। অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারাই নতুন, এবার প্রথম হয়তোবা সাজেক আসতেছেন, তারা হয়তোবা এই জিনিসটা জানেন না যে সাজেক আসার আগে আপনার যে জিনিসগুলো আনতে হবে তার মধ্যে একটা হচ্ছে এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ড সঙ্গে নিয়ে আসবেন, কারণ এখানে সেনাবাহিনী আপনাকে চেক করবে। এনআইডি কার্ড যদি না থাকে তাহলে বার্থ সার্টিফিকেটও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। সো let's enjoy the পাহাড়ি ভিউ। হঠাৎ এখানে এসে একটা ব্রেক মারলো, কি জন্য ব্রেক মারলো তা জানতে পারলাম না। তবে এখানের পাহাড়ি মেয়েরা খুবই সুন্দরভাবে পরিবেশন করতেছে ফ্রুটস, যেগুলো আপনি কিনে খেতে পারবেন, অবশ্য ফ্রি না, কিনে খেতে হবে। পাহাড়ি অপরূপ সৌন্দর্য, পাহাড়িদের বাড়িঘর দেখতে দেখতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সাজেক। সাজেক এসেই গাড়ি থেকে নেমে চলে আসি আমাদের রিসোর্টে, কারণ রিসোর্ট ভিউটা আগে দেখতে হবে। তো রিসোর্ট থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ পাই আমি। আর তারপর আমরা চলে যাই ফ্রেশ হতে, কারণ ফ্রেশ হয়ে বাইরে বের হতে হবে।
আমাদের রাত্রের ডিনারে ছিল বারবিকিউ আর সাথে ছিল পরোটা সস। ডিনার শেষে আমরা সাজেক এনজয় করি। তো let's start.
Nagin.
তো এখন বাজে হচ্ছে ছয়টা, আর এখনো পুরোপুরি ফর্সা হয় না, একটু আগে ফজরের জামাত অনুষ্ঠিত হওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমরা যাবো আগে ফজরের নামাজ আদায় করতে, তারপর ফজরের পর আমরা এখানে সূর্য দেখবো এই মসজিদের সামনে, দারুসালাম মসজিদের সামনে।
আমি সূর্যোদয়টা দেখতে পারি নাই, কারণ এরপরে আমাদের যাওয়া লাগতেছে কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়ে যাওয়ার সময় আমি গাড়ি থেকেই সূর্যোদয়ের একটা সুন্দর শুট নিয়ে নেই। এই মাত্র আমরা নামলাম, প্রায় দশ মিনিট গাড়ি জার্নির পর আমরা কংলাক পাহাড়ে আসি। কংলাক পাহাড়ের নিচে আর এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এটা নতুন কাজ চলতেছে, আপকামিং সোন হয়তোবা এটা দিয়ে মানুষ উঠবে। সো এখন আমরা কংলাক পাহাড়ের উপরে উঠতেছি। এখন আমি আছি সমতল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় কংলাক পাহাড়ের চূড়ায়। সো দেখতে পাচ্ছেন কংলাক পাহাড় খুবই সুন্দর, পাহাড়ি সৌন্দর্যের ভরপুর, যেখানে সৌন্দর্যের শেষই নেই।
আমাদের আরেক সিলেটি ভাই আইয়া পরিচয় হইলাম, খুব ভালো লাগলো তাই লগে পরিচয় হইয়া। আর এই ব্লগার
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আর কি, follow follow, like, comment, share, আর কিছু নেই।
হলো আর কোনটা কইলাও তোমার তরফ তো
আর কি তা হইতাম আর হইলো টুরে যাইবার সময় ফয়লা কইবা সবরে যাইবানি যাইবানি যাইবানি, তিন নাম্বার গেলে একলা বাড়াই যাইবা, গেলে যাওক নাইলে নাই।
হয় না নিলে নাই হয়।
ওকে, আমার মতো।
এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেকের সবচেয়ে ঐতিহাসিক একটা জায়গা লুসাই গ্রাম। এখন আমরা যেতেছি লুসাই গ্রামে। আর কি আর কি
আমি যাচ্ছি শিকারে বন্ধুরা, দোয়া করবেন যাতে কিছু শিকার করতে পারি। জানি না শিকার
আমাদের থেকে ওমেনদের বেশি সুন্দর লাগে।
ভাই, ওমেনদের কোন জায়গায় সুন্দর লাগে না এটা বলেন।
এভরি ওমেন is সুন্দর।
না, ওদের মানে ইউনিফর্মটা আরো বেশি সুন্দর লাগে।
ব্যাগটা দিয়ে আসছো না?
ফাইনাল লুক আমার। এখন লোসাই গ্রামের এন্ট্রি এটা। আর আমরা এখন লোসাইয়ের একদম মানে অরিজিনাল মানুষ। এই যে দেখ বন্ধু, এই যে সাজেকে কুত্তা পর্যন্ত চলে আসে, কিন্তু তুই আসতে পারস নাই, কারণ তুই কইনি।
লুসাই গ্রামের অপরূপ সৌন্দর্যটা দেখেন, আর তারপর আমরা বলবো এখানে আসার সকল খরচ, কোথায় কত টাকা খরচ হয়েছে and কত টাকা লাগবে আপনার এখানে আসতে।
ও খুবই আনকমফোর্টেবল ফিল হইতেছিল, কিন্তু জাস্ট ওয়াও ছিল। হ্যাঁ, এখন একটু ফ্রেশ ফিল হইতেছে।
সো এখন আপনাদের হিসাব বুঝিয়ে দিই। সিলেট থেকে চট্টগ্রাম যাওয়া আসা মাত্র নয়শো টাকা। চট্টগ্রাম স্টেশন থেকে অক্সিজেন মোড় যাওয়া আসা মাত্র পঞ্চাশ টাকা। অক্সিজেন মোড় থেকে আমাদের বাকি পুরো খরচ বহন করে ট্যুর বাস গ্রুপ। সো এখানে আমাদের ট্যুর বাসকে দিতে হয় মাত্র তেইশশো টাকা। তো সর্বমোট খরচ হয় আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি পঁয়ত্রিশশো টাকা ধরলাম, এক্সট্রা আরো কিছু টুকটাক খরচ থাকতে পারে আড়াই আড়াইশো টাকা। সো আমাদের মোট খরচ হইতেছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আর এক্সট্রা খরচ সহ মোট খরচ হইতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আপনারা পঁয়ত্রিশশো টাকায় ঘুরে আসতে পারেন মেঘের রাজ্য সাজেক থেকে।